বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির অন্যতম সদস্য সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী গোলাম সারোয়ার বলেছেন, শাহজাদপুর উপজেলা হবে একটি মানবিক সাম্যের উপজেলা। এখানে দলীয় অন্তর্দ্বন্দ্ব অথবা প্রতিদ্বন্দ্বী কোনো ভাইয়ের পিঠে একে অপরে কেউ ছুরিকাঘাত করতে পারবে না। এখানে মানুষের মৌলিক অধিকার এবং সবার প্রাপ্য সম্মান অক্ষুণ্ণ রাখতে হবে। শাহজাদপুরে কোনো জুলুমবাজির স্থান হবে না। কোনো চাঁদাবাজ এবং দখলদার এখানে রাজনীতি করার সুযোগ পাবে না। শাহজাদপুরকে সামগ্রিকভাবে সারা বাংলাদেশের ভিতরে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলা হবে। জনাব গোলাম সারোয়ার চার জুলাই শাহজাদপুর মখদুম শাহদুল্লাহ রহমাতুল্লাহ মাজার মসজিদে জুমার নামাজের পূর্বে মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদানকালে উপরোক্ত কথাগুলো বলেন। এর আগে তিনি দলীয় নেতাকর্মীদের নিয়ে হজরত মখদুম শাহদুল্লাহ রহমাতুল্লাহের মাজার জিয়ারত করেন। ওইদিন বিকেলে শাহজাদপুর পৌরসভার দাবারিয়া পারকোলা বাজারে বিভিন্ন স্থানে গোলাম সারোয়ার গণসংযোগ করেন এবং সাধারণ মানুষের সাথে বিভিন্ন বিষয়ে কুশল বিনিময় করেন। এ সময় বিএনপি নেতা আব্দুল কুদ্দুস ছাড়াও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দাঁড়িয়ে আমি আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতে চাই এইভাবে যে শাহজাদপুর হবে মানবিক শাহজাদপুর, মূল্যবোধের শাহজাদপুর, কোনো জুলুমবাজ থাকবে না এখানে, এখানে সবার সমান অধিকার থাকবে। এখানে কোনো সংকীর্ণতা দিয়ে, দলীয় সংকীর্ণতা দিয়ে এক ভাই আর এক ভাইয়ের পিঠে ছুরিকাঘাত করবে এটা থাকবে না। সেটার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ তাআলা যদি আমাকে কামিয়াব করে আমি এই কথাগুলো রাখার চেষ্টা করব। আর মসজিদের উন্নয়ন করবে যেটা বললেন, এটা বলা ঠিক না। ধরেন আজকে হয়তো বলতে পারেন যে সামনে হয়তো নির্বাচন আছে, এই জন্য আমি কথাগুলো বলছি। নির্বাচন কবে সেটাও জানতাম না। আমি দাবারিয়া মসজিদ আমাকে যখন বলছে আজ থেকে দুই বছর আগে, দাবারিয়া আমাকে বললো যে সিঁড়িটা করে দিতে হবে। বললাম সিঁড়ি করে দেবো, আচ্ছা ঠিক আছে দিব। ওখানে যাওয়ার পরে আমাকে বললেন ভাই এইটা বারান্দাটা না, এই ফ্লোরটা টাইলস করে দিতে হবে। এরপরে বললেন যে বারান্দাটা টাইলস করলে ভালো হয়। তা আমি বললাম যে শোনেন, মসজিদ দান করা মানে কি? হাসরের মাঠে যখন হুজুর হুজুর আপনি ভালো জানেন, যখন মানুষের কোনো জায়গা থাকবে না আশ্রয় নেওয়ার সেই পানির মধ্যে, তখন মসজিদ আগে আসবে যে আপনি আমার উপরে ওঠেন, আশ্রয় নেন, যদি কেউ মসজিদে দান করে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। সুতরাং মসজিদে দানের মধ্যে কোনো রাজনীতি নাই। আমি দাবারিয়াবাসীকে তখন বলছিলাম যে আপনাদের কত টাকা লাগলে সবকিছু কমপ্লিট হয় বলেন, তারা সেটা করছে। আমি আল্লাহ রহমতে সেটা করে দিয়েছি। একই সাথে বলছি, নির্বাচন কেন্দ্রিক কোনো ভাবনা না, হ্যাঁ, রাজনীতি নাই এর ভিতরে। আমাকে বলছিলেন দশটা ফ্যান দিতে, এরকম কিছু। তখন আমি বলছিলাম যে এখানে যে কয়টা ফ্যান দিলে ভালো হয় আমি সেই কয়টা ফ্যানই দেবো। বাট এইগুলোই হচ্ছে আহ কিয়ামতের দিন, কাজে লাগবে। সুতরাং আপনি যেটা বললেন, আপনি আমার সাথে আলাপ করবেন, আমি আপনার সাথে আলাপ করব। এই যে বৃষ্টিতে যেরকম এখানে যদি একটা শেড দেওয়া যায় বা কি করলে ভালো হয়, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার সামর্থ্য অনুযায়ী আমি সর্বোচ্চ চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আবারও সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমার কথাটা ধৈর্য সহকারে শুনছেন, এই জন্য আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।